আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা কি এই বাড়ির ইয়ে মালিকিন আর মালিক? এই বাড়ির ওনার আপনারা? আমাদের বাসা থেকে বের করে আপনার আরামে বসে আছেন, কিছু বলবেন? হ্যাঁ, কিছু বলবেন? বাবারে বাবা, জমিদার আলবদর। আমার এই কালু, উনার যেই অ্যাটিটিউড, মাশাল্লাহ, উনার মুড, চেহারাটা করছে কি, ওনার ভালো লাগছে না। এক্সকিউজ মি, আমাদেরকে একটু বসতে দিবেন সোফায়? না, চিন্তা করছস চেহারাটা করে রাখছে কি। হ্যান্ডশেক করেন, শেক হ্যান্ড করেন, হ্যান্ডশেক করেন প্লিজ, শেক হ্যান্ডশেক করেন। হুম, একটু হ্যান্ডশেক করেন, করবেন না? হ্যান্ডশেক করেন, গুড। এটা আমার অনেক ফেভারিট বিড়াল, অথচ ইবলিশের হাড্ডি। ওই যে একটা, এটা আদিয়ার আর আদিয়ার বাপের ফেভারিট, এটারে আমার ভাল লাগে না, ওটাকে আমার ভালো লাগে। নবাব জাদারা, হেই হেই।